আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। bangladesh বর্তমান দেশের যে অবস্থা তা বলা বাহুল্য, খুব খারাপ অবস্থা আছে। মানুষ মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস অবস্থায় আছে। মানে টিসিবি এবং বিভিন্ন সংস্থা থেকে মানে ন্যায্য মূল্যে দ্রব্য সরবরাহ করছে, তা তো সংকুলন হচ্ছে না। এদিকে যা খুশি মতো তাই করছে উপদেষ্টারা, যাকে ইচ্ছা তাকে উপদেষ্টা তৈরি করছে। হ্যাঁ, আসিফ মাহমুদ ও নাহিদ মিলে ডেইলি স্টারের মাহফুজ এনাম ও প্রথম আলোর মতিউর রহমানের সাথে যোগসাজে এই ফারুকী এবং বশিরউদ্দিনকে উপদেষ্টা বানিয়েছে, যা আওয়ামী লীগের মানে একনিষ্ঠ লোক, হ্যাঁ, এবং একজন আসামি এবং এখনও তার মামলা চলছে বশিরউদ্দিন, তাকে কিভাবে উপদেষ্টা বানায়? বর্তমানে প্রশ্ন উঠেছে, বর্তমানে জনমনে প্রশ্ন উঠেছে, শত শত কোটি টাকা খেয়ে তারা তাদেরকে উপদেষ্টা বানিয়েছে। অপরদিকে মানে তারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চাচ্ছে, দীর্ঘায়িত করতে চাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে তারা প্রজ্ঞাপন জারি করছে যে তাদেরকে বৈধতা দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ টানা যাবে না, তাদেরকে মানে তারা যে ক্ষমতায় থাকবে তাদের এই ক্ষমতার বিরুদ্ধে না থাকার জন্য আদালতেও অভিযোগ করতে পারবে না, আদালতেও আপিল করতে পারবে না। এই সমস্ত মানে কর্মকাণ্ড করছে। এতে বোঝা যায় তাদের মনে সন্দেহ, তারা কি অবৈধ কাজ করবে? তো নয়তো তারা এই কাজ করে কেন? তারা কেন আসলে এই প্রজ্ঞাপন জারি করে? নিশ্চয়ই তারা অবৈধ কাজ করবে। অবৈধ কাজ না করলে তারা এইভাবে প্রজ্ঞাপন জারি করে না। কেন তারা মানে এই মানে অপদার্থ বলা যাবে না, কিন্তু এই যে তারা এই যোগ্যতাহীন লোককে কেন তারা এই উপদেষ্টা করলো? এতে বোঝা যায় তারা অবৈধ কাজ করতেছে। তাদের জনমনে এখন শঙ্কা জাগছে, তারা নিশ্চয়ই মানে অবৈধ কাজ করতেছে। তারা যে একবার মানে বন্যা দুর্গতর জন্য টাকা উঠাইলো, তাদের টাকা ব্যাংকে রাখে, এতে তো প্রমাণিত হয় তারা অবৈধ কাজ করতেছে। এদিকে ওদেরকে বাইরে রাখছে, যা আবদুল্লাহ এবং এই সার্জিসকে, এবং তারা ভিতরে। এতে করে তারা এই কার্যবিধি আদান প্রদান করছে। জনমনে প্রশ্ন জাগছে তারা কেন প্রজ্ঞাপন জারি করছে। এর জবাবদিহি তো জনগণ চাইতে পারবে না, আদালতে মানে আপিল করতে পারবে না। এটি তো তাদের মানে প্রশ্ন। তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, তারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চাচ্ছে। এদিকে বৈষম্য ছাত্ররা তো লাগামহীনভাবে কথা বলছে। তাই দেশের অবস্থার পরিস্থিতি খুব খারাপ, কিভাবে কি করবে তা বলা যায় না। হ্যাঁ, কখনো আবার এদিকে বলছে যে মানে যদি জরুরি অবস্থা ডাকতে হয় তবে ডক্টর ইউনূসকে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা অনুমোদন নিতে হবে। এতে করিয়া তাদের ক্ষমতাকে আরও দীর্ঘায়িত করতে চাচ্ছে। এতে জনগণ বুঝতে পারছে যে তারা দীর্ঘদিন থাকবে। ধর্মমন্ত্রী উপদেষ্টা বলছে যে আমরা যে এই সরকার, আওয়ামী লীগ সরকার যতদিন, যে ফেসিবাদ সরকার যতদিন ছিল তার বাকি অংশ ফিল আপ করে 5 বছর থাকবে। কত বড় তার সাহস! সে ক্ষমতার মানে চেয়ারের নরম আরাম পাইছে তো, মানে এই জন্যে ক্ষমতা ছাড়তে চাচ্ছে না। তারা সবাই এক মাপে কথা বলছে, এক একজন এক এক ফোন দিতে কথা বলছে। হ্যাঁ, যে মাহফুজ বলছে, মাহফুজ আলম, যে ৭১-এর সংবিধান বাদ হয়ে গেছে। ৭১-এর সংবিধান কীভাবে বাদ হইল? ৭১-এর সংবিধানে তো তুমি শপথ গ্রহণ করছো, তোমরা শপথ গ্রহণ করছো, উপদেষ্টা শপথ গ্রহণ করছে, নয়তো তার শপথ গ্রহণ লাগতো না। তো কীভাবে ৭১-এর সংবিধান বাদ দিলা? যা করো তোমরা ভেবে চিন্তা করো। ডক্টর ইউনূসকে একজন সহজ সরল মানুষ পাইছো, সে সবসময় ভালো মানুষের লগে চলছে, তার মান সম্মানের খোয়ায়ও না। হ্যাঁ, ডক্টর ইউনূসকেও বলি যে আপনার মান সম্মান থাকতে নির্বাচন দিয়ে চলে যান সুষ্ঠু। এই গ্রামের একটা কথা আছে, পোলাপানের মধ্যে আচার খায়েন না। আপনি পোলাপানের প্রস্রাবে আচার খেয়ে আপনার মান সম্মান খোয়াইবেন। আপনি বিদেশ আপনার রক্ষা করতে পারবে না। বিদেশে আপনাকে আমেরিকা, রাশিয়া, ইউরোপ আপনাকে নিয়ে এখানে আইসা আপনাকে রক্ষা করতে পারবে না। আপনার মান সম্মান রাখতে হলে আপনার বুদ্ধির পরিচয় দিতে হবে। এখনও সময় আছে, আপনি ঠিকমতো নির্বাচন দিয়ে চলে যান। বদিউল আলম মজুমদার আছে, এরা আছে, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন। ভালো লোকদেরকে, ব্রিগেডিয়ার সাখাওয়াত আছে, আসিফ নজরুল আছে, এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন কীভাবে কি নির্বাচন দিবেন। ক্ষমতা ছাড়েন, আপনার কোনো ক্ষমতার লোভ নাই তা জানি, কিন্তু আপনাকে প্রলোভিত করছে, আপনাকে মানে এখানে অভিষ্ট করছে যাতে আপনি ওদের ফাঁদে পড়বেন। এখানে যে আন্দোলনে কারা ছিল আপনি তো দেখেন, আপনি বিদেশে ছিলেন, আপনি কিভাবে বুঝবেন এই কথা? যাক, ঠিক আছে, আপনি ভালোভাবে নির্বাচন দিয়ে সরে সরে যান আপনার মান সম্মান নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।